ক্রিকেটের কলঙ্ক, আমার দোন খেলছে আজকা। ক্রিকেটের কলঙ্ক, ক্রিকেটের কলঙ্ক। ওই শালা, এখানে আমার কথা ভাই, আমার কথা বলাই। আমার খেলা বুয়া, বুয়া, মাদান বুয়া। শালা, এখানে হালার আমার কথা বলাই। আমার কথা বলাই। আমার কথা বলাই, শালা, আমার কথা বলাই।
একজন খেলোয়াড় দর্শককে বলল, এখানে নেমে আয়, তোকে দেখাবো। দর্শকদের সাথে একজন খেলোয়াড়ের এমন আচরণ, এটা কিভাবে সম্ভব? হয়তো আপনি বলবেন দর্শকরা তো মন্দছন্দ বলছে কিংবা গালাগালি করছে, কিন্তু একবার ভেবে দেখুন যে আরব আমিরাত দল, যারা পেশাদার ক্রিকেট খেলে না, যারা পার্ট টাইম ক্রিকেট খেলে, কাজের পাকে এসে ক্রিকেট খেলে, সময় পেলে মাঠে নামে, সেই 11 জনের ক্রিকেটারের কাছে বাংলাদেশ হেরে বসেছে। কয়েকদিন আগেই তো সৌদি আরব হারিয়ে দিয়েছিল এই আরব আমিরাতকে। সৌদি আরব যে ক্রিকেট খেলে সেটাই অনেকে জানে না। সেই সৌদি আরবে হারিয়েছিল আরব আমিরাতকে তাদের আগের সিরিজে, আর আপনারা সেই আরব আমিরাতের কাছে সিরিজ হারছেন। শুধু হেরে গেছেন বললে কমই হবে, রীতিমতো অপমান হয়েছেন। আর তাও ঠিক আছে, হারতেই পারেন, খেলায় হারজিত আছে, কিন্তু গ্যালারি থেকে দর্শকরা যদি একটু গালাগালি করে, যদি একটু রাগ দেখায়, আপনারা সেটা সহ্য করতে পারবেন না? এই সামান্য অপমান, এই সামান্য ক্ষোভ যেটা একজন ভক্ত তার দেশকে ভালোবেসে করে, সেটা যদি আপনারা মেনে নিতে না পারেন, তাহলে আপনারা জাতির ভালোবাসা পাওয়ার যোগ্যই না। প্রবাসীরা যেদিন খেলা দেখতে যায় সেদিন আর কোনো কাজ করা হয় না, ইনকাম পুরোপুরি বন্ধ, শুধু যায় আপনাদেরকে ভালোবেসে, দেশকে ভালোবেসে বলে। আরব আমিরাতে বাংলাদেশের লাখো প্রবাসী থাকে। শুধু আরব আমিরাতের প্রবাসী না, বাংলাদেশের সকল ক্রিকেট ভক্তদের মান সম্মান, আশা, ভালোবাসা নিয়ে আপনারা খেলেন। আর যখনই হারেন তখনই রাগ দেখান সেই দর্শকদের ওপর। বাংলাদেশ ক্রিকেটের এই অবনতি পৃথিবীর আর কোনো দেশে হয়েছে বলে ইতিহাসে নজির নেই। আপনি এখন হারছেন আরব আমিরাতের কাছে, অথচ একসময় ভারত পাকিস্তানের মতো দলকে হারিয়েছেন। আফগানিস্তানের মতো ক্রিকেট দল আজ কোথায়? জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড তারা তো উন্নতি করে চলেছেই। সত্যি বলতে বাংলাদেশে এসে ক্রিকেটের মৃত্যু হয়েছে, এ কথাটা এখন শুধু কথা নয়, বাস্তবেও রূপ নিয়েছে। এখন থেকে হয়তো দর্শকরা আর বসে থাকবে না আপনাদের খেলা দেখার জন্য, আগের মতো হয়তো বা ভালোবাসা কাজ করবে না। কারণ আর কতবারই বলবো, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আপনারা তো আমাদের বাংলাদেশের মান সম্মানই নষ্ট করছেন। যদি নিজেদেরকে পরিবর্তন করে খেলতে পারেন তাহলে নামবেন, আর না হয় আমাদের ইমোশন নিয়ে খেলা বন্ধ করুন। তো Bangladesh Cricket Team এর জন্য কমেন্ট বক্সে কিছু লিখে যান এবং সবসময় এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।